বলেন।
CITU Murshidabad জেলার কমিটির পক্ষ থেকে আমরা আজকে বহরমপুর থানার অন্তর্গত নগরাজল গ্রাম, সেখানের ছয়জন শ্রমিক এবং হরিহরপাড়া থানার খিদিরপুরের একজন শ্রমিক বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে তারা হসপিটালে গিয়ে মারা যায়। এই খবর অগ্নিদগ্ধ হওয়ার পরে আমাদের রাজ্যের মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন তারা যোগাযোগ করেন, একই সঙ্গে কর্ণাটক সিআইটিইউর সঙ্গে যোগাযোগ করে তাদের মেডিকেল সাহায্য, চিকিৎসা সাহায্যর জন্য CITU কর্ণাটক তাদেরকে আমাদের অগ্নিদগ্ধ হওয়া শ্রমিকদেরকে সাহায্য করেছে। আমরা সেই কারণে CITU কর্ণাটক রাজ্য কমিটিকে অভিনন্দন জানাচ্ছি এবং একই সঙ্গে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক ইউনিয়নকেও আমরা রাজ্য কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যারা মৃত শ্রমিকদের বাড়িতে আমরা গেছিলাম, তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি। ছোট ছোট মেয়ে, অল্প বয়সী, প্রায় চল্লিশের মধ্যে সাতজনের বয়স, তিরিশ থেকে চল্লিশের মধ্যে এই অল্প বয়সী ছেলেমেয়েরা আমাদের রাজ্যে যদি কাজ থাকতো তারা আমাদের রাজ্যে কাজ করতো, এলাকায় কাজ করতো, গ্রামে কাজ করতো। না কৃষিতে কাজ আছে, না অন্য জায়গায় কাজ আছে, সরকারি একশো দিনের কাজ নেই। স্বাভাবিক কারণে পেটের তাগিদে, পরিবার পরিজনকে রক্ষা করার তাগিদে তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, কাজ করতে যাচ্ছে। ফলে অসংখ্য পরিযায়ী শ্রমিক, বিশেষ করে আমাদের রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলা পরিযায়ী শ্রমিক অধ্যুষিত জেলা, প্রায় দশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং এমনকি দেশের বাইরেও বিভিন্ন দেশে তারা কাজ করছে। যেহেতু কাজ নেই এখানে, আমাদের রাজ্যে কোনো কাজ নেই, সেই কারণে জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করতে যাচ্ছে। ফলে তার পরিণতি হচ্ছে অদক্ষ শ্রমিক দক্ষ কাজ করতে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেফটি সিকিউরিটি নেই। সেই কারণে আমরা আমাদের শ্রমিকদেরকে আমরা তাদের ক্ষতিপূরণ হিসেবে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট হিসেবে আমাদের যা শ্রম আইন আছে সেই অনুযায়ী আমাদের রাজ্যের ওয়েলফেয়ার যে বোর্ড আছে পরিযায়ী শ্রমিকদের, সেই বোর্ডের কাছে দশ লক্ষ টাকা ডিমান্ড আমরা করেছি। একই সঙ্গে যে কোম্পানির কাজ করছিল, ফায়ার অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই কোম্পানির কাছে আমরা ক্ষতিপূরণ হিসেবে প্রতিটি পরিবারকে যাতে দশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় তার জন্য আমরা পরিবারদের কাছে গিয়েছিলাম, শ্রমিকদের পরিবারের কাছে গিয়েছিলাম, তাদেরকে সহযোগিতা আমাদের ইউনিয়ন, আমাদের CITU, গোটা দেশের শ্রমজীবী মানুষ এই ক্ষতিগ্রস্ত শ্রমিকদের পাশে আছে এবং সাহায্য সহযোগিতা যাতে তারা ন্যায় বিচার পায় তার জন্য আমরা লড়াই করব, এই আশ্বাস আমরা পরিযায়ী শ্রমিকদের পরিবারের বাড়িতে গিয়ে দিয়ে এসেছি।
CITU Murshidabad জেলা কমিটির সহায়তায় আজকে আমরা বহরমপুরের পার্শ্ববর্তী গ্রামে বাঙ্গালোরে যে সাতজন পরিযায়ী শ্রমিক তারা মারা গেলেন, তাদের পরিবারবর্গ, তাদের স্ত্রী, তাদের বাবা মা, সন্তান সন্ততিদেরকে সমবেদনা জানাতে এবং তাদের পাশে থাকবার অঙ্গীকার জানিয়ে আমরা আজকে এই পরিবারের বাড়িগুলোতে আমরা গিয়েছিলাম। খুবই দুস্থ পরিবার, রাজ্যে কাজ নেই, মজুরি নেই, তারা ব্যাঙ্গালোর, তারা কখনো কেরালা, কখনো মহারাষ্ট্র, কখনো পাঞ্জাবে যায়। অভাবের চিহ্ন বাড়িতে রয়েছে, জমি নেই এক টুকরো, মাথার উপর ছাদও নেই অনেকে, একটা শিশু আছে যাকে দেখে আমাদের কি বলবো, বারো মাসের শিশু। তা আমরা বললাম যে এর আমরা এই ঘটনার তদন্ত চাই, এই পূর্ণাঙ্গ তদন্ত দাবি আমরা করেছি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে। দুই, আমরা পঁচিশ লক্ষ টাকা এই পরিবারগুলোকে দেওয়া হোক, রাজ্য বলুন কেন্দ্র বলুন, যে কোষাগার থেকে হোক, এই দুস্থ পরিবারগুলোকে পরিযায়ী শ্রমিকদেরকে দিতে হবে, এই দাবি আমরা করেছি। এবং এই দাবি আদায়ের জন্য আমরা পরিযায়ী শ্রমিক ইউনিয়ন আমরা ঠিকও করেছি, আমরা যাব ব্যাঙ্গালোরে, সেখানে এই মূল এমপ্লয়ার, প্রিন্সিপাল এমপ্লয়ার এবং তার মাঝখানে যে কন্ট্রাক্টর, ঠিকাদার, তাদের সঙ্গে কথা বলবো এবং যাতে প্রকৃত এরা পায়, এদের যে হক এরা পায়, সেই জন্য আমরা হকের লড়াই আমরা করব। এই প্রসঙ্গে বলতে গিয়ে কয়েকটা কথা বলতে হয়। আমাদের পরিযায়ী শ্রমিকরা, যেহেতু শুনলেন আমাদের পরিযায়ী শ্রমিক ইউনিয়ন গোটা দেশে আমাদের ইউনিয়ন কাজ করছে। আমাদের অভিজ্ঞতা যেটা হচ্ছে, বাংলা ভাষা, বাঙালি, সংখ্যালঘু, লুঙ্গি পরা, মাছ খাওয়া, আজকে যেখানে যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে তাদেরকে বাংলাদেশি বলে চালান করে দেওয়া হচ্ছে। এবং আরএসএস দল, আমরা মাঝে গেছিলাম, আমরা ভুবনেশ্বরে গেছিলাম, গোপালপুরে গেছিলাম, সেখানে আরএসএস, বজরং দল তারা নৃশংসভাবে আমাদের পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত করছে। সর্বত্রই আমাদের ইউনিয়ন এর প্রতিবাদে বিভিন্ন জায়গায় আমরা চিঠি করেছি, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্যের সরকারকে চিঠি করেছি নিরাপত্তার দাবি জানিয়ে। এবং সেই জন্যই আমরা একটা দাবিও করেছি, জানেন আপনারা, সেটা হচ্ছে যে সরকারি সিলমোহর দেওয়া এদের পরিচয়পত্র দিতে হবে, এরা যে যেখানে বসবাস করছেন সেখানে এদের রেশন কার্ডের মধ্যে মান দিতে হবে, স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, খাদ্য সরবরাহ করতে হবে। এবং সম্প্রতি আপনারা দেখেছেন যে এই আপনারা কাগজেও দেখেছেন যে ওই দুটি মেয়ে ছজনকে তারা সুইটি খাতুন, সোনালী খাতুন, তাদেরকে ধরে বিজেপি সরকারের পুলিশ, কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলো তাদেরকে পাঠিয়ে দিয়েছে আসামে, আসামের বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশের সরকার স্বীকার করেছে তারা বাংলাদেশি নাগরিক নয়, ইন্ডিয়ান নাগরিক। মানে কি, মানে জোর করে তাহলে পরে পুশব্যাক করা হচ্ছে প্রকৃত ভারতীয় পরিযায়ী শ্রমিক যারা, যাদের পরিচয় কখনো সংখ্যালঘু, গরিব মানুষ তারা, তাদেরকে পুজো আমরা তীব্র প্রতিবাদ করেছি। এবং সম্প্রতি আমরা দেখেছি পরিযায়ী শ্রমিক ছিল আসামে জোড়হাট থানাতে, সেখানে নদিয়া জেলাতে দুটি পরিবারকে তারা নোটিশ পাঠিয়েছে। তাদের এখানে জন্ম, তাদের বাবাদের জন্ম, তাদের দাদুদের জন্ম, কয়েক পুরুষের জন্ম, এরকম একটা সব পরিকল্পনা চলছে। তা পরিযায়ী শ্রমিকরা তাদের নিরাপত্তার দাবিতে লড়ছে। আমাদের পরিযায়ী শ্রমিক ইউনিয়ন একদিকে যেরকম এই দুর্ঘটনার কবলে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা পড়ছেন, তাদের জন্য তাদের প্রাপ্য যে টাকা, তাদের জন্য যে পঁচিশ লক্ষ টাকা তাদের যে ক্ষতিপূরণের দাবি যেরকম করছি, ঘটনার তদন্তের দাবি করছি এবং সামাজিক নিরাপত্তা এবং তার সুরক্ষার দাবি করছি। এ লড়াই আমরা সকলকে নিয়েই করতে চাই। পরিযায়ী শ্রমিকরাও গোটা দেশে ঐক্যবদ্ধ হচ্ছে। এই কয়েকটি কর্মসূচি নিয়েই আজকে আমরা সকাল থেকে বহরমপুরের পার্শ্ববর্তী এই সমস্ত নাগরজোল সহ বিভিন্ন গ্রামগুলোতে আমরা গেলাম এবং আমরা সেখানে সাধারণ মানুষও আমরা যখন যাচ্ছি তারা সেখানে উপস্থিত ছিলেন।
West Bengal Migrant Workers Union Paschimbanga রাজ্য কমিটি CITU এবং আমাদের মুর্শিদাবাদ জেলা মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন CITU, আমরা আজকে এসেছিলাম আমাদের বহরমপুরের এই এলাকায় সাতজন পরিযায়ী শ্রমিক যারা ব্যাঙ্গালোরে অগ্নিকাণ্ডে নিহত হয়েছে, আমরা তাদের পরিবারের পাশে সহানুভূতি জানিয়েছি, থেকেছি। আমরা দাবি করেছি উপযুক্ত ক্ষতিপূরণ। কর্ণাটকে যে কোম্পানিতে তারা কাজ করত সেখান থেকে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি ইতিমধ্যেই আমরা জানিয়েছি। কর্ণাটক CITU এ বিষয়ে আমাদের যথাযোগ্য ভূমিকা পালন করছে। আমরা এখানে কথাবার্তা বলেছি পরিবারের সঙ্গে, তারা আমাদের সঙ্গে একযোগে এই দাবি আদায়ের জন্য লড়াই থাকবেন এই কথা বলেছেন। এলাকার মানুষজন এবং এলাকার আমাদের CITU সর্বতোভাবে এই চেষ্টা আমরা করব। এবং সবথেকে সমস্যা হচ্ছে আমাদের রাজ্যের যে পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে কাজ না থাকার ফলে বাইরে চলে যাচ্ছে, এটা হচ্ছে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, এটা একটা বড় দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকারকে, আমাদের রাজ্য সরকারকেও উপযুক্ত ক্ষতিপূরণ, যে মাইগ্রেন্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার বোর্ড আছে সেখানেও আমরা ক্ষতিপূরণের দাবি করছি। স্থানীয় শ্রম দপ্তর ডিএলসি দপ্তরেও আমরা দাবি করেছি। আশা করব এখানকার সকলে মিলে আমরা এই দাবিকে পূরণ করার জন্যে লড়াই করব, তাতে সকলে থাকবে এবং পরিবারকে সমবেদনা জানিয়েছি। আগামী দিনে আমাদের এই লড়াই চলবে।
বেশ, পার্ট বাই পার্ট দিয়ে দেবো। এই আপনার
জানলাগুলো বন্ধ করে দিতে হবে। আচ্ছা।
কেটেছেন?
রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব ব্যাঙ্গালোরে যে সাতজন পরিযায়ী শ্রমিক অগ্নিদগ্ধ হয়ে নিহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের বাড়িতে আমরা সমবেদনা এবং সহমর্মিতা আমরা জানাতে গিয়েছিলাম। এই ঘটনা দুঃখ জানানোর কোনো ভাষা নেই, কিন্তু এই ঘটনা যাতে না হয় সেটাই আমরা চাই। এই পরিবারগুলো যাতে ভেসে না যায় তার জন্য সরকারিভাবে যেটুকু সাহায্য সহযোগিতা এবং মালিকের কাছে যে ক্ষতিপূরণ, যেভাবে নৃশংসভাবে অগ্নিদগ্ধ হয়েছেন সেই সেইভাবে তাদের কাছে, মালিকের কাছে ক্ষতিপূরণ, সরকারি ক্ষতিপূরণ, লেবার ডিপার্টমেন্টের ক্ষতিপূরণ কর্ণাটক রাজ্যে, এ রাজ্যে ওয়েলফেয়ার বোর্ডের কাছে আমরা দাবি করেছি তাদের যাতে আর্থিক সাহায্য প্রদান করা হয় এবং তাদের পরিবারে যাতে আগামী দিনে কোনো অসুবিধে না হয়, এইভাবে পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্য তাদের সঙ্গে আলোচনা এবং সহমর্মিতা জানাতে আমরা আজকে এসেছিলাম।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।